আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার এক মাসিতো দাদার রিসেপশানে। তো দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি। আর এখানে দেখো আছে আমার মা, মাসি, মামি, তারপরে যে ভাই, বুনু, তারপর আমার দিদি, জামাইবাবু সবাই মিলে কিন্তু চলে এসেছি। শুধু আমার বরমশাইটা আসতে পেলো না। তো যাই হোক, কী করা যাবে, আমরা চলে এসেছি দেখো। আর এই যে হচ্ছে মাসি, এই মাসিরই ছেলের আজকে হচ্ছে রিসেপশান। এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে আছে মাসি। তো এখানে আসার পর আর কি মাসির সঙ্গে এখানে বসে একটু আড্ডা দিচ্ছিলাম। তো ওইদিকে কিন্তু বৌদিকে তখন সাজাচ্ছিল, মানে নতুন বউকে তখন সাজাচ্ছিল। তো তারপর দেখো সাজানোর পর কিন্তু এখানে দেখো বসিয়েও দিয়েছে নতুন বউকে। তো সেই মুহূর্তটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে দেখো ঘরে বসে এখানে আমার সোনা বাবার দুষ্টুমির তো কোনো শেষ নেই, ওর নতুন নতুন বাহানা সব কিছুতেই। তো তারপরে দেখো এখানে কিন্তু সবাই মিলে প্রচুর নাচানাচিও করেছি ডিজেতে। তো এখানে এবার আমার সোনা বাবার জেদ উঠেছে, ও এখানে নাচ করবে। তো দেখো ওর তো নাচ করা কোনো কথা না, ওর মানে দুষ্টুমিটা হচ্ছে ইম্পর্টেন্ট। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে।